হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and vlog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রান্না করতে চলে এসেছি, ভাবলাম অনেক দিন হয়েছে ব্লগ ভিডিও শেয়ার করি না, একটা ছোট্ট ব্লগ শেয়ার করব আজকে। মশলা কষানো হয়ে গেছে, এবার চলে এসেছি ছাদে। আর ছাদ থেকে কিছু ধনিয়া পাতা আর কাঁচামরিচ নিয়ে যাব। এর মধ্যে এখানে মুরগির বাচ্চাগুলো খাবার দেওয়া হয়নি, তো খাবার দিতে চলে এসেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার হচ্ছে রিজিকে বারাকা দিয়েছে আল্লাহ। দেখেন, এই যে আমরা খাওয়ার জন্য মুরগিগুলো পালি, তো এই যে ওই মুরগির বাচ্চাগুলো বড় হয়েছে। আর এখানে আবার ডিম বসাইছি। আর এখানে হচ্ছে মাশাআল্লাহ আমার হাঁসগুলো সকাল থেকে খায়নি, এখন ভাত খেতে দিয়েছি, ওরা খাবারগুলো খেয়ে নিচ্ছে। তো এখন হচ্ছে ধনিয়া পাতা তুলে নিয়ে যাব। এই যে এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা বলি আমরা, আর এমনি যে ধনিয়া পাতাগুলো সেগুলোও আছে। তো প্রথমে এখান থেকে কিছু ধনিয়া পাতা তুলে নিয়ে যাব। এই ধনিয়া পাতাগুলো কিন্তু আমার বোনের শাশুড়ি দিয়েছিল আমাকে, তো সেইখান থেকে এনে আমি বালতির মধ্যে লাগিয়েছি। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এখানে আছে আমার সিম, সিম গাছে কিন্তু ফুল আসছে, ছোট ছোট সিমও হয়েছে। বেশ কিছুদিন হয়েছে, একটু বড় হইলে তারপর খাওয়া যাবে। আর এখানে হচ্ছে আমার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া মাশাআল্লাহ অনেকগুলো মিষ্টি কুমড়া হয়েছে, মাশাআল্লাহ বলবেন সবাই। তো এই যে ধনিয়া পাতা, এখানে অনেকগুলো বীজ ফেলছিলাম, তো মাটিটা ভালোভাবে রেডি করা ছিল না, সেই জন্য অল্প বীজ হয়েছে। তো এখানে মাটি ভালোভাবে আলগা করে সার মাটি দিয়ে আবার নতুন করে ধনিয়া পাতা বুনে দেব। তো ধনিয়া পাতা নিয়ে আসছি। আর এগুলো হচ্ছে মরিচ চারা। এখন যে এই গাছগুলো আছে এগুলো কিন্তু পুরানো, এই গাছগুলো কিছুদিন পরে মারা যাবে, তো এই জন্য নতুন করে ওই চারাগুলো আবার লাগিয়েছি। তো মাশাআল্লাহ এখান থেকে যে মরিচ পাবো তাতে কিন্তু আমাদের খুব ভালোভাবে হয়ে যাবে। তো কিছু ভালো মরিচ দেখে তুলে নিচ্ছি। তো ধনিয়া পাতা মরিচ সবগুলো তুলে নিচ্ছি। আর আমার ছাদ বাগানে যে পরিমাণ শাক সবজি মরিচ হয় আমাদের ছোট ফ্যামিলি হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো সবাই কিন্তু চেষ্টা করলে নিজের খাবারের শাকসবজিটুকু করতে পারে যদি ছাদে করার সুযোগ থাকে। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো মরিচ পেয়েছি, কিন্তু সবাই মাশাল্লাহ বলে দিবেন। মাশাল্লাহ না বললে হয় কি নজর লেগে যায়, দেখা যায় কি আর হয় না। তো সবাই একটু কষ্ট করে মাশাল্লাহ বলে দিবেন। তো এবার আমি চলে যাচ্ছি বাসার দিকে। তো এই যে সিঁড়িটা আজকে বুয়া দিয়ে পরিষ্কার করেছি, কত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আর পরিষ্কার থাকলে কিন্তু সবারই ভালো লাগে, সবার শান্তি লাগে, একটা প্রশান্তি আসে। তো বাসায় চলে এসেছি আর এই বাচ্চাগুলো কিন্তু আমার মুরগির সাথে ফুটছে। তো মুরগির সাথে আরও ডিম আছে, এই জন্য বাচ্চাগুলো আমি বাসায় নিয়ে আসছি। তো এখানে একটু রোদ্রে দিয়েছি, রোদ্রে ভালো হবে বাচ্চাগুলো, একটু বড় হলে খাবার দিয়ে দেবো, ফিট গুঁড়া ফিট খেতে দেবো। তো মাশাল্লাহ কি কিউট বাচ্চাগুলো। তো আরও বাচ্চা ফুটবে, ওর মার সাথে কিন্তু ডিম আছে, সেই জন্য বাচ্চাগুলো বাসায় নিয়ে আসছি। তো এই যে এবার মাছের ঝোলটা কিন্তু একদম বলক এসে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ভাজা মাছগুলো দিয়ে ধনিয়া পাতা কাঁচামরিচ লাগবে, সেগুলো কিন্তু আমি ছাদ বাগান থেকে নিয়ে আসলাম। এই যে এবার হচ্ছে কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাশাল্লাহ আমার ছাদ বাগানে যে পরিমাণ শাকসবজি হয়, আমার ছাদের খামারে যে মুরগি হয়, তাতে কিন্তু আমাদের খুব ভালোভাবে হয়ে যায়। একটু কষ্ট করলে নিজেদের হাতে করা শাক সবজি মুরগি খাওয়া যায়, কিন্তু এর জন্য পরিশ্রম করতে হবে। তো সবাই চেষ্টা করলে পারে। তো এই যে আমার মাছটা ভুনা করা হয়ে গেছে, এবার হচ্ছে আমি ঢেলে নেব। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।